মুভির শুরুতে আমরা দেখতে পাই আমেরিকার ডেট্রয়েট নামে এক এলাকার একটি বাড়িতে আগুন জ্বলছে এবং সেই বাড়ি থেকে একটা বাচ্চা মেয়ে দৌড়ে পালাতে থাকে এবং রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে থাকে। সিন এখান থেকে আট বছর পরে চলে আসে আর আমরা দেখি একটা মেয়ে জঙ্গলের মাঝে দৌড়ে পালাচ্ছে, কারণ একটা হিংস্র কুকুর তাকে মেরে ফেলার জন্য তাড়া করছে। মেয়েটা অনেক কষ্টে সেই কুকুর থেকে নিজেকে বাঁচিয়ে একটা গাড়ির সামনে চলে আসে। গাড়িটা সামনে আসলে সে একটা গান খুঁজে পায়। এতে সে নিশ্চিন্ত হয়, কারণ সে ভাবে এখন সে নিজেকে রক্ষা করতে পারবে। কিন্তু তখনই আমরা দেখি একজন ওল্ড ব্লাইন্ড ম্যান পেছন থেকে এসে মেয়েটির মুখ চেপে ধরে। মেয়েটা সে ব্লাইন্ড ম্যানের হাত থেকে বাঁচার চেষ্টা করতে থাকে, কিন্তু উল্টো ব্লাইন্ড ম্যান মেয়েটির হাতে থাকা পিস্তল নিয়ে নেয় আর বলে, তুমি হেরে গেছ। মেয়েটি তখন বলে, সরি ড্যাডি, নেক্সট টাইম আমি আরও ভালো করব। আর তাদের কথা শুনে আমরা বুঝতে পারি এটা একটা সার্ভাইভাল ট্রেনিং ছিল যা ব্লাইন্ড ম্যান তার মেয়েকে দিচ্ছিল। তো বন্ধুরা, তোমরা যারা এই মুভির পার্ট ওয়ান দেখেছ তারা নিশ্চয়ই জানো যে এই ব্লাইন্ড ম্যান কে আর সে কতটা ভয়ঙ্কর হতে পারে। যারা যারা এখনো মুভির ফার্স্ট পার্ট দেখোনি তাদের জন্য লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারো। যাই হোক, এই মেয়ের নাম ফিনিক্স আর সে ব্লাইন্ডম্যানের একমাত্র মেয়ে। ট্রেনিং শেষ করে ব্লাইন্ডম্যান ও ফিনিক্স তাদের ডগ শ্যাডোকে সাথে নিয়ে বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরে এসে ফিনিক্স ব্লাইন্ডম্যানের হেয়ার কাট করে দিতে দিতে সে তার মায়ের কথা জিজ্ঞেস করে। উত্তরে ব্লাইন্ডম্যান তাকে বলে, বাড়িতে আগুন লাগার কারণে তোমার মা পুড়ে মারা গেছে এবং তার কোনো ছবি ব্লাইন্ডম্যানের কাছে নেই, কারণ সবকিছু পুড়ে গেছে। ফিনিক্স তখন ব্লাইন্ডম্যানকে বলে আজ সে বাহিরে ঘুরতে যাবে, কিন্তু ব্লাইন্ডম্যান ফিনিক্সকে বলে, তুমি পরীক্ষায় পাশ হওনি, যেদিন তুমি সব পরীক্ষায় পাশ হবে সেদিন তুমি বাহিরে যেতে পারবে। আসলে ব্লাইন্ডম্যান তার মেয়েকে কখনো বাসার বাহিরে যেতে দেয় না, এমনকি স্কুলেও যেতে দেয় না। কেন দেয় না সে উত্তর তোমরা পরে পেয়ে যাবে। তো এরপরের সিনে ব্লাইন্ডম্যানের বাড়িতে হার্নান্ডেজ নামে একজন মহিলা আসে, যে সব সময় ব্লাইন্ডম্যানের বাড়িতে প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে আসে। আর হার্নান্ডেজ ব্লাইন্ডম্যানের সাথে একসাথে নেভিতে ছিল, মানে সে ব্লাইন্ডম্যানের পূর্ব পরিচিত। হার্নান্ডেজ ফিনিক্সকে তার সাথে বাহিরে নিয়ে যেতে চাইলে ব্লাইন্ডম্যান এতে রাজি হয় না। তখন হার্নান্ডেজ ব্লাইন্ডম্যানকে বলে, অতীত জীবনে তোমার করা সব অপরাধের জন্য ফিনিক্সকে এখন শাস্তি পেতে হচ্ছে, বাহিরে ঘুরতে যাওয়ার স্বাধীনতাটুকুও তুমি তার কাছ থেকে কেড়ে নিয়েছ। হার্নান্ডেজের কথা শুনে অবশেষে সে রাজি হয় ফিনিক্সকে বাহিরে পাঠাতে, তবে তার সিকিউরিটির জন্য সে তার ডগ শ্যাডোকেও সাথে পাঠায়। তো শহরে আসার সময় ফিনিক্স তার মায়ের কথা মনে করে এবং সে তার পুড়ে যাওয়া ঘর আর তার মায়ের কবর দেখার ইচ্ছা পোষণ করে।
এজন্য হার্নান্ডেজ তাকে সেই পুড়ে যাওয়া বাড়িতে নিয়ে আসে। ফিনিক্স সেই বাড়িতে আসে যে বাড়িতে তার মা পুড়ে মারা গেছে। এখানে এসে ফিনিক্স যখন তার মাকে শ্রদ্ধা জানানোর জন্য ফ্লাওয়ার্স রাখে, তখন তার মনে হয় এই পরিত্যক্ত বাড়িতে কেউ আছে। এজন্য সে ভয় পেয়ে দ্রুত বেরিয়ে আসে। তো ফিনিক্সের পর শহরের ভেতরে একটা এতিমখানা দেখতে পায়, যেখানে সব বাচ্চারা খেলছিল। ফিনিক্সেরও ইচ্ছে করে বাচ্চাদের সাথে গিয়ে খেলতে, কিন্তু তার কাছে খুব বেশি সময় নেই, কারণ বাবা বলেছে সন্ধ্যার আগেই তাকে বাড়ি ফিরে যেতে হবে। আর তখন আমরা একটা খবর লক্ষ্য করি, এই শহরের এক ডাক্তার বাচ্চা মেয়েদের গুম করে তাদের শরীরে বিভিন্ন অর্গান বিক্রি করে দিচ্ছে। পুলিশও সেই ডক্টরকে খুঁজে বেড়াচ্ছে। এদিকে হার্নান্দেজ ফিনিক্সকে গাড়িতে উঠতে বলে, কারণ তাদের এখন ফিরে যেতে হবে। জবাবে ফিনিক্স তাকে বলে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে তাকে এখন ওয়াশরুমে যেতে হবে। এই বলে সে ওয়াশরুমে চলে আসে। ওয়াশরুমের কাজ শেষ করার পর ফিনিক্স রেলান নামে একজন লোককে দেখতে পায়, যে ফিনিক্সের সাথে গায়ে পড়ে কথা বলতে থাকে এবং তার পথ আটকাবার চেষ্টা করে। কিন্তু তখনই সেখানে ফিনিক্সের ডগ শ্যাডো চলে আসে আর রেলান পথ ছেড়ে দিলে ফিনিক্স এসে গাড়িতে বসে। হার্নান্ডেজও লক্ষ্য করে রেলানকে, তবে তারা রেলানকে ছোটখাটো কোনো গুন্ডা মনে করে সেখান থেকে চলে আসে। আর আমরা দেখি রেলান ফিনিক্সদের গাড়ি ফলো করতে থাকে। তো বাড়ি ফিরে আসার পর ফিনিক্স তার বাবাকে বলে সে আগামী সপ্তাহেও বাইরে ঘুরতে যাবে। এ ব্যাপারে ব্লাইন্ডম্যান তাকে মানা করে দিলে ফিনিক্স রাগ করে ঘরে চলে আসে। এদিকে ফিনিক্সকে বাড়ি পৌঁছে দিয়ে হার্নান্ডেজ ফেরার সময় দেখে কেউ গাড়ি উল্টাপাল্টাভাবে পার্ক করে রাস্তা আটকে রেখেছে। হার্নান্ডেজ গাড়ি থেকে নামলে দেখে সেই গাড়ির ভেতরে রেলান বসে আছে। হার্নান্ডেজ বুঝতে পারে এই লোকটা হয়তো তাদের ফলো করছে, তাই সে তখন তার পিস্তল দেখে রেলানকে তার পথ ছেড়ে দিতে বলে গাড়িতে এসে বসে। তখন গাড়ির ভেতরে আগে থেকে উৎপেতে থাকা রোনালের একজন লোক এসে হার্নান্ডেজকে হাতুড়ি দিয়ে পিটিয়ে তাকে মেরে ফেলে। এদিকে ব্লাইন্ডম্যান ফিনিক্সকে পড়ার জন্য কিছু বই দিলে ফিনিক্স বলে সে রিয়েল স্কুলে যাবে, সে আর একা একা থাকতে চায় না। জবাবে ব্লাইন্ডম্যান বলে, আমি এর আগে আমার এক মেয়েকে মরতে দেখেছি, আমি তোমাকে হারাতে চাই না। এজন্য সে ফিনিক্সকে বাড়ির বাহিরে পাঠাতে চায় না। অন্যদিকে বাড়ির বাহিরে কিছু একটা আওয়াজ শুনে ব্লাইন্ডম্যানের ডগ শ্যাডো সেটা চেক করতে থাকে। এমন সময় কেউ শ্যাডোকে শুট করে মেরে ফেলে। পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে আজ ব্লাইন্ডম্যানের বাড়িতে হামলা হবে, কিন্তু কেউ কেন হামলা চালাবে সেটা কিছুক্ষণ পরেই বোঝা যাবে। যাই হোক, ব্লাইন্ডম্যান শ্যাডোর জন্য খাবার নিয়ে বাহিরে আসে। এদিক সেদিক চেক করে শ্যাডোর উপস্থিতি সে বুঝতে না পেরে শ্যাডোকে খুঁজতে সে বাহিরে বের হয়। ব্লাইন্ডম্যান যখন বাহিরে যাবে তখন আমরা দেখি অলরেডি দুজন লোক গান হাতে নিয়ে দরজা দাঁড়িয়ে আছে। ব্লাইন্ডম্যান কিছু বুঝতে না পেরে শ্যাডোকে খুঁজতে বেরিয়ে আসে। এদিকে বাড়ির ভিতর ঢুকে সকল গ্যাংস্টাররা ফিনিক্সকে খুঁজতে থাকে। ফিনিক্স যখনই বুঝতে পারে বাড়ির ভেতর কেউ ঢুকে পড়েছে তখন সে নিজেকে লুকিয়ে ফেলে।
সেই গ্যাং মেম্বাররাও বাড়ির প্রতিটি কোণে ফিনিক্সকে খুঁজতে থাকে আর ফিনিক্স তার সার্ভাইভাল ট্রেনিংকে কাজে লাগিয়ে নিজেকে লুকাতে থাকে। অন্যদিকে জঙ্গলের দিকে আসলে ব্লাইন্ডম্যান শ্যাডোকে মৃত অবস্থায় খুঁজে পায়। এতে ব্লাইন্ডম্যান শ্যাডোকে ধরে কাঁদতে থাকে। তখনই ব্লাইন্ডম্যানের হাতে শ্যাডোর রক্ত লাগলে সে তখন শ্যাডোর বডিতে একটা গুলি খুঁজে পায়। ব্লাইন্ডম্যান এখন বুঝতে পারে তার বাড়িতে কেউ হামলা চালিয়েছে আর তার মেয়ে ফিনিক্স বিপদে আছে। এদিকে বাড়ির ভেতরে একজন গ্যাং মেম্বার যার নাম জিম, সে এসে ফিনিক্সকে ধরে ফেলে আর তার দিকে গান তাক করে। তখনই পেছন থেকে ব্লাইন্ডম্যান এসে জিমের উপর হামলা করে আর ফিনিক্সকে বলে সেফটি বক্সে গিয়ে লুকিয়ে থাকতে। ফিনিক্স লুকাতে থাকে আর এদিকে জিম ব্লাইন্ডম্যানের হাতে আঘাত করে নিজেকে মুক্ত করে। ফিনিক্সকে ডিউক নামে একজন গ্যাং মেম্বার ধাওয়া করে, কিন্তু সে ধরে ফেলার আগেই ফিনিক্স নিজেকে সেফটি বক্সে লক করে ফেলে। এদিকে ব্লাইন্ডম্যান আহত হয়ে গ্যারেজে এসে নিজের কাটা জায়গায় গ্লু লাগিয়ে রক্ত পড়া বন্ধ করে। তখন বাহিরে পাহারায় থাকা জেরেড নামে একজন গ্যাং মেম্বার গ্যারেজে কারো শব্দ শুনে ভেতরে এসে সেটা চেক করতে থাকে। এমন সময় হঠাৎ করে পেছন থেকে ব্লাইন্ডম্যান এসে জেরেডের উপর হামলা করলে জেরেডের হাতে থাকা গান ফায়ার হয়ে যায়। তখন এই গুলি শব্দ বাড়ির ভেতরে থাকা জিম শুনে গ্যারেজে চলে আসে ব্লাইন্ডম্যানকে ধরতে, কিন্তু এখানে এসে সে দেখে ব্লাইন্ডম্যান জেরেডের নাক ও মুখে গ্লু লাগিয়ে বন্ধ করে তাকে ফেলে রেখেছে মরার জন্য। জিম তখন জলদি করে জেরেডের গাল ফুটো করে দেয় যাতে সে নিঃশ্বাস নিতে পারে, আর তারপর জেরেড একটা কাচের টুকরো দিয়ে তার মুখ কেটে ফেলে যাতে সে ভালোভাবে শ্বাস নিতে পারে। এদিকে ডিউক সেই সেফটি বক্সে পানি দিয়ে ভরতে থাকে যাতে ফিনিক্স বাহিরে বেরিয়ে আসে। তখন নিচতলায় জিম ব্লাইন্ডম্যানকে দেখতে পেয়ে বলে, ডিউক ওই শালা বাড়ির ভেতরেই আছে। ডিউক তখন পানির লাইন অফ করে সে বক্সের ভেতরে বিদ্যুতের তার ঢুকিয়ে দিয়ে বলে, আমি জানি তুই আশেপাশে আছিস, মেয়েটাকে যদি তুই বাঁচাতে চাস তাহলে সামনে আয়, নইলে ইলেকট্রিক শকে তোর মেয়ে মারা যাবে। বাধ্যতামূলক ব্লাইন্ডম্যানকে এখন সামনে আসতেই হবে। তবে সে প্রথমে একটা গ্যাস সিলিন্ডারের মুখ খুলে সেটা ভেতরে পাঠায়। তারপর সে সামনে এসে ডিউকের সাথে ফাইট করতে থাকে। ফাইটিংয়ের এক পর্যায়ে ভুলবশত পানির কল অন হয়ে গেলে সে সেফটি বক্সে আবারও পানি ভরতে শুরু করে। এতে করে ফিনিক্স পড়ে যায় বিপদে। সে তখন অনেক চেষ্টা করে বক্সের দরজা খুলতে, কারণ নইলে অল্প কিছুক্ষণের মধ্যে পানির লেভেল আরও বেড়ে গেলে কারেন্টের তারে পানি স্পর্শ করলে সে খুব বাজেভাবে মারা যাবে। এদিকে ব্লাইন্ডম্যানকে পিটিয়ে ডিউক প্রায় ঘায়েল করে ফেলেছে। তবুও সে এক সুযোগে বিদ্যুতের তার বক্স থেকে টান দিয়ে বের করে, আর সেই তারে শর্ট সার্কিট ঘটিয়ে সে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটিয়ে ডিউককে সে মেরে ফেলে। কিন্তু ততক্ষণে বক্স পানি দিয়ে পুরোপুরি ভর্তি হয় আর বক্সে আটকা পড়ে ফিনিক্স মরতেই নেবে। তখন ব্লাইন্ডম্যান বক্সের দরজা খুলে ফিনিক্সকে বাঁচিয়ে নেয়। এদিকে রেলান তার আরও লোকজন ও হিংস্র ডগ নিয়ে এখানে চলে আসে, আর সে জেরেডের মুখের ডিজাইন দেখে বলে, একজন অন্ধ বৃদ্ধ তোমার এই অবস্থা করেছে। কিন্তু রেলান তো জানে না সেই অন্ধবৃদ্ধ কতটা ডেঞ্জারাস। সে তার লোক ডিউককে আগুন দিয়ে পুড়িয়ে ফ্রাই করে ফেলে রেখেছে, যা দেখে ফিনিক্সও ভয় পেতে থাকে।
ফিনিক্স তার বাবাকে জিজ্ঞেস করে, এসব কি হচ্ছে আমাদের সাথে, এরা কারা আর কেনই বা তারা আমাদের উপর হামলা করছে? উত্তরে ব্লাইন্ডম্যান বলে, আমি জানি না তারা কারা আর কেন আমাদের উপর হামলা করছে। তো অন্যদিকে রেলান দরজা ভেঙে উপরে এসে ডিউকের ফ্রাই করা লাশের অবস্থা দেখে সে বুঝতে পারে যাকে তারা অন্ধ বৃদ্ধ দেখে অসহায় ভেবেছে তারা ভুল ভেবেছে। আসলে তারা বিপদের উপর হামলা চালিয়ে নিজেরাই এখন বিপদে পড়ে গেছে। রেলান বুঝতে পারে ব্লাইন্ডম্যান কোথায় লুকিয়ে আছে, তাই সে তখন সেখানে এসে ফিনিক্সকে উদ্দেশ্য করে বলতে থাকে, তুমি আমাকে ভয় পেও না মেয়ে, বরং তুমি তাকে ভয় করো যার সাথে এখন তুমি আছো। আমি জানি তুমি এখনো জানো না যে সেই লোকটা আসলে কে, তবে আমি সবকিছুই জানি তার সম্পর্কে। এই বলতেই ওল্ডম্যান তখন হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে রেলানের উপরে, কিন্তু কোনো লাভ হয় না। ওল্ডম্যানকে রেলান বন্দি করে ফেলে। আর তারপর রেলান ফিনিক্সকে তার মাথার চুল দেখায়, যা দেখে ফিনিক্স বেশ অবাক হয়, কারণ এরকম কাঁচা পাকা চুল ফিনিক্সের মাথায়ও রয়েছে। আর তারপর রেলান বলতে শুরু করে সব সত্যি ঘটনা, যা ওল্ডম্যান এতদিন ধরে লুকিয়ে রেখেছিল। রেলান বলে, আমি তোমার আসল বাবা। আজ থেকে আট বছর আগে আমাদের বাড়ি আগুন লেগে পুড়ে যায়। পুলিশ মনে করে বাড়িতে আমি ড্রাগসের ল্যাব করেছিলাম, তাই অগ্নিকাণ্ড হয়, এজন্য তারা আমাকে জেল দিয়ে দেয়। আমি এতদিন জানতামই না তুমি বেঁচে আছো নাকি মারা গেছ। গতকাল যখন তুমি আমাদের সেই পুড়ে যাওয়া বাড়িতে আসো, তখনই আমি তোমাকে দেখে বুঝতে পারি তুমি বেঁচে আছো। আর তারপর আমি জানতে পারি সেই অগ্নিকাণ্ডের পরে এই হারামি তোমাকে খুঁজে পায় আর নিজের কাছে পরিচয় বদলে রেখে দেয়। আর যেহেতু সে তোমাকে আমার থেকে কেড়ে নিয়েছিল, তাই এখন তাকে মরতে হবে। রেলান তার লোককে নির্দেশ দেয় ব্লাইন্ডম্যানকে মেরে ফেলতে, কিন্তু ব্লাইন্ডম্যান তখন তার ফাইটিং স্কিল ব্যবহার করে সেখান থেকে পালিয়ে যায়। রেলান তখন জেরেডকে বলে, ফিনিক্সকে নিয়ে বাড়ি ফিরে যাও, শালা অন্ধকে মেরে আমি বাড়ি আসছি। জেরেড তখন ফিনিক্সকে জোর করে নিয়ে যেতে চাইলে সুযোগ বুঝে ফিনিক্স জেরেডের পায়ে ত্রিশূল ঢুকে দেয়। এতে রেগে গিয়ে জেরেড ফিনিক্সকে মেরে ফেলতে নিলে ব্লাইন্ডম্যান এসে খুব বাজেভাবে জেরেডকে মেরে দেয়, যা দেখে ভয়ে ফিনিক্স চিৎকার করে উঠলে রেলেন সেখানে আসে আর তারা দেখে ব্লাইন্ডম্যান জেরেডকে মেরে ফেলেছে আর ফিনিক্সও সেখানে নেই। ব্লাইন্ডম্যান ফিনিক্সকে নিয়ে বাড়ির ভেতরে চলে আসে আর তাকে চিলেকোঠায় গিয়ে লুকিয়ে থাকতে বলে। কিন্তু ফিনিক্সের মনে এরই মধ্যে ব্লাইন্ডম্যানের প্রতি অনেক ক্ষোভ জন্ম নেয়, তাই সে ব্লাইন্ডম্যানের উপর চিৎকার করে, তাকে তার আসল নাম ও জন্ম পরিচয় বলতে চাপ দেয়। অন্যদিকে রেলান ব্লাইন্ডম্যানের একটা জ্যাকেট তার শিকারী কুকুরকে শুকিয়ে বলে, এই লোককে গিয়ে ছিঁড়ে খেয়ে ফেল। হিংস্র কুকুরটি তখন বাড়ির ভেতরে এসে ব্লাইন্ডম্যানের উপর হামলা চালাতে নিলে ফিনিক্স একটা রুমে এসে লুকায় আর ব্লাইন্ডম্যান সেই কুকুরটিকে চালাকি করে চিলেকোঠায় আটকে দেয়। এদিকে ফিনিক্স এসব ঝামেলা থেকে মুক্তির জন্য তার রুমে জানালা খুলে বহু কষ্টে নিজেকে সে বাড়ি থেকে বের করে নিয়ে পালাতে নেয়, কিন্তু রেলানের একজন লোক তাকে ধরে ফেলে অজ্ঞান করে দেয়। রেলান যখন দেখে ফিনিক্সকে সে পেয়ে গেছে, তখন ব্লাইন্ডম্যানকে সে জিন্দা পুড়িয়ে মারার জন্য বাড়িটা জ্বালিয়ে দিতে নেয়। তখন রেলানের একজন লোক তাকে বলে, কি করছিস, ভেতরে তো ডগ রয়েছে। জবাবে রেলান বলে, কুকুর এতক্ষণে মারা গেছে, বিশ্বাস না হলে তুই ভেতরে গিয়ে দেখে আয়।
এই বলে রেলান তখন তার পোষা কুকুরটির পরোয়া না করে ব্লাইন্ডম্যানের বাড়ি জ্বালিয়ে দিয়ে ফিনিক্সকে নিয়ে চলে যায়। ভেতরে থাকা ব্লাইন্ডম্যান বুঝতে পারে সন্ত্রাসীরা বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, তাই সে তখন বাড়ি থেকে বেরিয়ে যেতে নেয়। কিন্তু তখনই তার মনে পড়ে চিলেকোঠায় রেলানের কুকুরটি আটকে রয়েছে। তাই সে তখন কুকুরটিকে বাঁচাতে চিলেকোঠায় এসে কুকুরটিকে ছেড়ে দেয়। কুকুরটি নিরাপদে বেরিয়ে যায়। তবে এতক্ষণে গোটা বাড়িতে আগুন ছড়িয়ে পড়ায় ব্লাইন্ডম্যান সেখানে ফেসে যায়। তবে বন্ধুরা, সিনেমার নায়ক হওয়াতে সে বাড়িটি থেকে বেরিয়েও যায়। আর এদিকে রেলান তার জ্ঞানহীন মেয়ে ফিনিক্সকে নিয়ে একটা হোটেলে আসে। জ্ঞান ফেরার পর ফিনিক্স রেলানকে তার সামনে দেখতে পায়। রেলান তখন ফিনিক্সকে বলে, সেই লোক তোমাকে যা কিছু বলেছিল সব মিথ্যা ছিল, আর সে তার প্রাপ্য পেয়ে গেছে, মানে মারা গেছে। ফিনিক্স তোমার নাম নয়, তোমার আসল নাম হলো টেরা, আর আজ থেকে তুমি একদম মুক্ত। তোমার সামনে দরজা খোলাই আছে, তুমি চাইলে যেখানে খুশি চলে যেতে পারো, অথবা এখানে তোমার আসল পরিবারের সাথে থাকতে পারো। ফিনিক্স এখানে থাকতে চায় না, সে চলে যেতে চায় সেই এতিমখানায় যেটা সে হার্নান্দেজের সাথে বাইরে ঘুরতে এসে দেখেছিল। রেলান তাকে না আটকালে ফিনিক্স এখান থেকে চলে যেতে নিলে সে দেখতে পায় সেই ডাক্তারটাকে, যাকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে শহরে ছোট ছোট মেয়েদের কিডন্যাপ করে তাদের বিভিন্ন অর্গান বিক্রি করে দেওয়ার অভিযোগে। তো ফিনিক্স যখন এই হোটেল থেকে বের হতে নেয় তখন সে শুনতে পায় কেউ একজন একটা পোয়েম গাচ্ছে, যেটা তার মা গেয়ে ছোটবেলায় তাকে ঘুম পাড়াত। ফিনিক্স পেছন ফিরে তাকিয়ে দেখে একজন অসুস্থ মহিলা হুইল চেয়ারে বসে সেই পোয়েমটি তাকে শোনাচ্ছে। ফিনিক্সের আর বুঝতে বাকি থাকে না যে এই মহিলাটি তার মা, যাকে সে এতদিন মৃত ভেবে এসেছিল। ফিনিক্স তার মাকে জীবিত দেখে নিজেকে আর ধরে রাখতে পারে না। সে এসে তার মাকে জড়িয়ে ধরে। তো এরপর ফিনিক্সের মা জোসেফিন ফিনিক্সকে তার ছোটবেলার ফটো দেখায় আর অতীতের ব্যাপারে গল্প করছিল। এমন সময় হঠাৎ জোসেফিনের গলা থেকে রক্ত বের হলে ফিনিক্স জিজ্ঞেস করে, মা তুমি কি অসুস্থ? জবাবে জোসেফিন বলে, আমি হয়তো আর খুব বেশি দিন বাঁচব না। আমাদের পুড়ে যাওয়া বাড়ির বেসমেন্টে ড্রাগস তৈরি করার জন্য একটা কিচেন ছিল, আর সেই কিচেনে আগুন লাগার কারণেই মূলত আমাদের বাড়িটা পুড়ে যায়। সেদিন আগুন লাগার দিন আমি নিজেই সেই কিচেনে ড্রাগ তৈরি করছিলাম, আর এটা আমাদের বহু পুরাতন ব্যবসা। আগুনের ধোঁয়ার সাথে ড্রাগসের সব বিষাক্ত কেমিক্যাল মিশে গিয়ে সেটা আমার ব্লাড ও হার্টকে নষ্ট করে ফেলেছে। ডাক্তার আমাকে বলেছে বাঁচতে চাইলে আমার এমন একটা হার্ট চাই যেটা বাহিরের কারণ নয়, সেই হার্ট হতে হবে আমার রক্ত সম্পর্কিত কোনো মানুষের। জোসেফিন তখন ফিনিক্সকে রিকোয়েস্ট করে বলে, টেরা, একমাত্র তুমিই পারো আমাকে বাঁচাতে, কারণ তোমার মধ্যেই সেই হার্ট রয়েছে, আর সেটা আমি চাই তোমার কাছে। ফিনিক্স তখন তার আশেপাশে তাকালে একটা অপারেশন থিয়েটার দেখে। নিজের মধ্যে খারাপ লাগা শুরু হলে যখন সে তার হাতে থাকা জুসের গ্লাসে লক্ষ্য করে তখন সে দেখে জুসে কিছু একটা মেশানো আছে, আর তারপর সে আরও বেশি কিছু বুঝে ওঠার আগেই সেন্সলেস হয়ে পড়ে। অন্যদিকে সে ব্লাইন্ডম্যান বুঝতে পারে না যে সে কিভাবে ফিনিক্সকে উদ্ধার করবে।
তখন তার কাছে রেলানের সেই পোষা কুকুরটি চলে আসে, যাকে সে একটু আগেই আগুন থেকে বাঁচিয়েছিল। আর বন্ধুরা, তোমরা তো জানোই কুকুর সবসময় উপকারী ব্যক্তির কথা মনে রাখে, আর তাই সে এখন ব্লাইন্ডম্যানের পোষা হয়ে গেছে। আর ব্লাইন্ডম্যান এটা বুঝতে পেরে তখন সেই কুকুরটিকে বলে রেলানের বাড়ি ফিরে যেতে, আর কুকুরটির সাথে সাথে সেও তখন রওনা দেয় রেলানের বাড়িতে। আর অন্যদিকে ফিনিক্সের সেন্স ফিরে এলে সে দেখে হাতকড়া পরিয়ে তাকে অপারেশন থিয়েটারের বেডে আটকে রাখা হয়েছে, আর তার পাশে সেই কিডন্যাপার ডাক্তার, যে কিনা সব খাতারনাক যন্ত্রপাতি নিয়ে রেডি হচ্ছে অপারেশন ক্লিন হার্টের জন্য। ফিনিক্সকে দেখে রেলান তখন ডক্টরকে বলে, এই মেয়ে এখনো বেঁচে কেন আছে? জবাবে ডক্টর বলে, মরে যাবার অল্প কিছুক্ষণের মধ্যেই তার হৃদয় স্পন্দন বন্ধ হয়ে যাবে। জরুরি ইকুইপমেন্ট না থাকার কারণে চাইলেও আমি খুব বেশিক্ষণ ওর হার্টকে জীবিত রাখতে পারবো না, তাই ওকে জীবিত রেখেই আমাকে ওর হার্ট বের করে আনতে হবে। ডাক্তারের সব কথা শুনে রল জিমকে বলে, এরা যা করতে যাচ্ছে তা ঠিক হচ্ছে না। জবাবে জিম বলে, এসবে আমার কিছু যায় আসে না, কারণ রেলানের ওয়াইফই শুধুমাত্র পারে ড্রাগস তৈরি করতে, তাই তার বেঁচে থাকাটাই সবচেয়ে জরুরি, কারণ সে না বাঁচলে আমরা কেউ আর ড্রাগস পাবো না। তো এদিকে সে ডাক্তার ফিনিক্সকে জীবিত রেখেই তার বুক কেটে দিল বের করে নেওয়ার প্রিপারেশন নেয়। ঠিক তখনই কারেন্ট অফ হয়ে যায়। রেলান তখন জিমকে চেক করার জন্য বললে জিম সুইচ বোর্ডের কাছে আসলে দেখে কেউ মেন সুইচ অফ করে রেখেছে। সুইচ অন করতেই দেখা যায় মিস্টার ব্লাইন্ডম্যান পাশে দাঁড়িয়ে আছে এবং সে জিমের উপর হামলা চালিয়ে তাকে মেরে ফেলে। আর জিমের মৃত্যু চিৎকার শুনে রেলান বুঝে যায় আজরাইল এসে গেছে, কিন্তু সে এটা বুঝতে পারে না যে ব্লাইন্ডম্যান এখানে এলো কিভাবে। ঠিক তখনই সে তার কুকুরকে দেখে বুঝতে পারে ব্লাইন্ডম্যান কিভাবে এখানে এসেছে। রেলান তখন রলকে বলে, সবাইকে নিয়ে যাও আর বুড়াকে মেরে ফেলো। তো রল তখন ব্লাইন্ডম্যানকে মারতে লোকজন নিয়ে বেসমেন্টে চলে আসে। ব্লাইন্ডম্যান রলের সাথে থাকা সব গুন্ডাদের মেরে ফেলে, কিন্তু রলকে মারতে গিয়ে দেখে তার বন্ধুকে গুলি নেয়। তখন রল ব্লাইন্ডম্যানকে মারতে গিয়েও থেমে যায় আর বলে, ওরা মেয়েটাকে মেরে ফেলবে, যা আমি একদমই মেনে নিতে পারছি না, তুমি দ্রুত গিয়ে মেয়েটাকে বাঁচাও। এই বলে রল ব্লাইন্ডম্যানকে ছেড়ে দেয়। আর অন্যদিকে রেলান বিপদ বুঝতে পেরে তার স্ত্রী ফিনিক্স ও ডাক্তারকে নিয়ে পালাতে থাকে। আর রেলানের স্ত্রী ফিনিক্সকে তার সাথে বেঁধে নিয়েই পালাতে থাকে। ব্লাইন্ডম্যান সুযোগ পেয়েই ডক্টরকে মেরে ফেলে, যা দেখে রেলান ব্লাইন্ডম্যানকে মারতে উড়াধুরা গুলি চালাতে থাকে। রেলানকে বিভ্রান্তিতে ফেলতে ব্লাইন্ডম্যান তখন স্মোক গ্রেনেড ছুড়ে মারে। স্মোক গ্রেনেডের ধোঁয়ায় তখন কেউ কিছু দেখতে পারছিল না। এই সুযোগে রেলানের উপর ব্লাইন্ডম্যান হামলা করলে রেলান আবারও আন্দাখুন্দা গুলি চালায়, আর তার আন্দাখুন্দা গুলিতে ব্লাইন্ডম্যান তো মরেই না, সে দেখে তার চালানো গুলিতে জোসেফিন মারা গেছে। জোসেফিন মারা গেছে দেখে রেলান তখন খেপে গিয়ে ব্লাইন্ডম্যানকে ধরে খুবই পেটাতে থাকে। আর এদিকে জোসেফিনের হাতের চাপ লেগে তার হুইলচেয়ারটি পাশে থাকা একটি শুকনো সুইমিং পুলে গিয়ে পড়ে। আর যেহেতু জোসেফিনের সাথে ফিনিক্সের হাতটা বাঁধা ছিল, তাই ফিনিক্সও তখন বিপদে পড়ে। ফিনিক্স নিজেকে বাঁচাতে তখন জোসেফিনের হাত কেটে ফেলার খুব চেষ্টা করে, কিন্তু চেষ্টা সফল হওয়ার আগেই তারা দুজন সেখান থেকে নিচে পড়ে। আর এদিকে রেলানের আক্রমণে ব্লাইন্ডম্যানের অবস্থা খুবই শোচনীয়।
সে ব্লাইন্ডম্যানকে মেরে ফেলতেই নেবে, ঠিক তখনই রেলানের সেই পোষা কুকুর, যে এরই মধ্যে ব্লাইন্ডম্যানের পোষা হয়ে গেছে, সে এসে রেলানের উপর ঝাঁপিয়ে পড়ে। রেলান বহু কষ্টে কুকুরের হামলা থেকে নিজেকে বাঁচিয়ে যখনই একটু স্বস্তির নিঃশ্বাস নেয়, ঠিক তখনই ব্লাইন্ডম্যান এসে রেলানকে বলে, এখন থেকে তুইও আমার মতো অন্ধ দুনিয়ার মজা উপভোগ করবি। এই বলে সে তার আঙ্গুল দিয়ে রেলানের চোখ গালিয়ে দিয়ে তাকে অন্ধ করে দেয়, আর প্রচণ্ড যন্ত্রণায় রেলান জ্ঞান হারায়। ফিনিক্স উপরে উঠে ব্লাইন্ডম্যানের কাছে আসতে নিলে ব্লাইন্ডম্যান তাকে তার কাছে আসতে মানা করে এবং বলে, সেই লোক তোমাকে যা কিছু বলেছিল সেসব সত্যি ছিল। আমি তোমার বাবা নই, একজন খুনি রেপিস্ট আমি, তোমার পিতা হবার যোগ্য নই। ব্লাইন্ডম্যান ফিনিক্সের সাথে এসব কথাই বলছিল, তখনই হঠাৎ রেলান এসে ব্লাইন্ডম্যানকে পেছন থেকে ছুরি মেরে দেয় আর তার গলা কেটে ফেলতে নিলে ফিনিক্স এসে রেলানের পেছনে তলোয়ার ঢুকিয়ে দেয় এবং ফাইনালি রেলান মারা যায়। এদিকে ব্লাইন্ডম্যানের অবস্থাও ভালো নয়। ফিনিক্স যায় ব্লাইন্ডম্যানকে বাঁচাতে, কিন্তু কোনো লাভ হয় না। শেষ নিঃশ্বাস ত্যাগের সময় ব্লাইন্ডম্যান ফিনিক্সকে শুধু বলে, নিজের খেয়াল রেখো। ব্যাস, ব্লাইন্ডম্যান চলে যায় আর ফিনিক্স বেরিয়ে আসে সেই বাড়ি থেকে। ফিনিক্স চলে আসে সেই এতিমখানায় যেখানে সে সবসময় থাকতে চায়। এখানে আসার পর বাচ্চারা তার নাম জিজ্ঞেস করলে সে নিজেকে টেরা নয়, ফিনিক্স বলেই পরিচয় দেয়, মানে ব্লাইন্ডম্যানের দেওয়ার নামটাই সে রাখে। তো বন্ধুরা, সিনেমাটা এখানেই শেষ হতে গিয়েও হয় না, কারণ আমরা দেখি রেলানের সেই কুকুরটা ব্লাইন্ডম্যানের কাছে আসে আর তখন আমরা ব্লাইন্ডম্যানের আঙ্গুল নড়তে দেখি, মানে পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত।